Hello everyone, good morning and welcome back to my channel daily vlogger Indrani channel. আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের পরিবারও ভীষণ ভালো আছে, আমরাও ভালো আছি, আমাদের পরিবারও সুস্থ আছে। তো আজকের ভিডিওটা একদম দেখো রান্নাঘর থেকে স্টার্ট করলাম। তো সকালবেলা সমস্ত কাজকর্ম করে আর তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তো এখানে দেখো এই যে আমি কিন্তু রান্নাঘরে এসে ভাত বসিয়ে দিয়েছি, ইনফ্যাক্ট ডাল সিদ্ধ সবটা মানে বসিয়ে দিয়েছি, শুধু মাংসটা করলেই হয়ে যাবে। তো মাংসটা ওখানে ছাড়ানোর জন্য রেখে দিয়েছি, যেহেতু ফ্রিজে ছিল মানে ডিপ ফ্রিজে, সেই কারণে একটু সময় লাগবে ছাড়তে, তো বের করে রেখে দিয়েছি। আর এখানে এই ফাঁকে আমি এখন মানে লেবু রসটা করে নেবো, কারণ মাম্মাকেও খাওয়াতে হবে রসটা। একটা তো টাইম থাকে, কারণ মাম্মাকে স্নানের আগেই রসটা খাই মানে খাইয়ে নেব। আর জানো তো আগে মাম্মা লেবু রস একদমই খেতে মানে চাইতো না, যদি দেখতো না লেবুটা মানে ও মানে দশ হাত দূরে পালাতো আর চিৎকার করতে থাকতো। আমি মানে জোর করে অনেকবার খাওয়ানোর চেষ্টা করেছি, তাও আমি পারিনি, মুখের থেকে থুতু করে বের করে দিত। তারপরে মানে অনেক দিনই আর মানে আনিনি, চেষ্টাও করিনি, খাওয়াইনি, কারণ দেখতাম খেত না। তো সেই কারণে ওর বাবাকে বলতাম এনে আর কী হবে, নষ্টই হয়ে যাচ্ছে, তো একটু বড় হোক তখন যদি বোঝে, বুঝিয়ে সুঝিয়ে যদি খাওয়ানো যায়। তো সেই কারণে আবার এখন থেকে আবার স্টার্ট করেছি। তবে মানে পুরো রসটা খাচ্ছে না, ধরো একটা লেবুর রসে যদি মানে মানে হাফ কাপ মতো হয়, তো সেখানে ধরো তার থেকেও কম, মানে হাফেরও হাফ মাম্মা খায় আর বাকিটা ফেলে দেয়। তবুও দেখা যাক আস্তে আস্তে হয়তো খাবে। এখন মানে যাই খাচ্ছে একটুখানি তাতে আমার শান্তি। তো এখানে দেখো এই যে আলুগুলোকে ধুয়ে রেখেছি, তার একটাই কারণ, এখানে প্রথমত মাম্মা এই আলুগুলো নিয়ে খেলা করে, আর দ্বিতীয়ত যখন আমি কাটবো আলুগুলো তখন কিন্তু আমার সুবিধাই হবে। আর এখানে দেখো যে চিকেনের মানে জন্য সমস্ত কিছু কিন্তু কেটে আমি রেডি করে নিয়েছি। আর আজকে তোমাদের একদম সহজ পদ্ধতি মানে পদ্ধতিতে চিকেন রান্না দেখাবো, মানে যে রান্না করতে পারে না সেও মানে রান্না করতে পারবে, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। তো এই যে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি, আর এখানে এই যে আলুগুলোকে এখন ভেজে নিচ্ছি। তো এখানে মানে সিক্রেটটা যে চিকেনগুলোকে প্রথমে মানে টক দই দিয়ে, আর তারপরে একটু লবণ, একটু হলুদ আর জিরে গুঁড়ো, আর হলো গিয়ে ওই হলুদ গুঁড়ো, আর মানে সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। আর কিন্তু যেহেতু আমরা ঝালটা খাই না, তোমরা যারা ঝাল খাও তারা ঝাল দেবে। তো এই শুধু এইটুকুনি জিনিস দিয়ে আর একটুখানি সর্ষের তেল দিয়ে দেবে, ব্যাস, আর কিচ্ছু কিন্তু দিতে হবে না। ম্যারিনেট করে রেখে দেবে। তো যদি এক ঘন্টার মতো রাখতে পারো তাহলে তো খুবই ভালো, তবে যদি খুব তাড়াহুড়ো থাকে তাহলে আধা ঘন্টা রাখলেই হবে। আর এখানে এই যে পেঁয়াজ আর টমেটোটা কেটে নিয়েছিলাম, সেটাকে এখন এই যে একটু ভেজে কষিয়ে নিলাম। তো এখানে হালকা একটু লবণ দিয়েছিলাম আর একটু হলুদ দিয়েছিলাম পেঁয়াজটার মধ্যে। আর এখন দেখো এই যে কষানো হয়ে গেছে পেঁয়াজ টমেটোটা, আর এখন এই যে চিকেনটাকে দিয়ে দিলাম। তো এখন এই চিকেনটা যেই বাটিটার মধ্যে ছিল সেটা ধুয়ে হালকা একটু জল দিয়ে দেবো।
আর লো মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু চিকেনটা রান্না করব। মানে একদম সহজ, কোনো কিন্তু ঝামেলা নেই। আর খুব একটা যে মশলা লাগছে তাও না, মানে এটা হেলদিও বলতে পারো, মানে হেলদি বলতে মানে এর মধ্যে প্রপার কোনো সেরকম মানে মশলা যাচ্ছে না, যে মানে যেটুকুনি নর্মাল মশলা ওতে খুব একটা কোনো প্রবলেম হয় না। আর আমি এখানে সব কিছু এক চামচ করে ব্যবহার করেছি, মানে মশলাগুলো খুব একটা মশলাও ব্যবহার করিনি আমি। তো এই যে ঢাকা চাপা দিয়ে রান্না করলেই কিন্তু চিকেনটা রেডি হয়ে যাবে। আর আমি যেহেতু খুব একটা ঝোল খাবো না সেই কারণে অল্পই দিয়েছি। তো তোমরা যারা একটু ঝোল খেতে চাও তারা একটু বেশি দিতে পারো জলটা। তো এখানে মাম্মার খাবারটাও কিন্তু রেডি হয়ে গেছে। তো মাম্মাকে এখন আমি খাইয়ে নিচ্ছি। আর মাম্মাকে কিন্তু স্নানও করিয়ে দিয়েছিলাম। আর মাম্মার কিন্তু একটু ঠান্ডা লেগেছে, কাশিটাও হচ্ছে। তো সকাল সকাল ওকে তেল টেল মানে মাখিয়ে ভালো করে স্নান করিয়ে দিয়েছি। তো এখন ওকে খাইয়ে দিচ্ছি। আর দেখো চিকেনটা আমার কষে এসেছে, মানে কষানো হয়ে গেছে, প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, মানে ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। আবার ফিফটি পার্সেন্ট এরকম ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেবো। তো চিকেনটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়, তোমরা মানে এইভাবে করে দেখতে পারো, মানে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো যাই হোক দেখো চিকেনটা কিন্তু প্রায় আমার হয়ে এসেছে। আর ঝোল যেহেতু আমি খুব একটা বেশি রাখবো না, তো সেই কারণে দেখো এখানে এই যে এখন লাস্ট পর্যায়ে গরম মশলার গুঁড়োটা দিলাম, এটা দিয়ে একটু নাড়াচাড়া করে চিকেনটাকে নামিয়ে নেবো। তো দেখতে পাচ্ছ চিকেনটা দেখতেও কতটা ভালো লাগছে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। যাই হোক দেখো সমস্ত রান্নাবান্না কিন্তু এখানে হয়ে গেছে। যে টক ডাল করেছিলাম আর মাংস করেছি আর ভাত, আর কিছুই করিনি। আর মানে মেয়েটা যেহেতু একটু শরীরটা ভালো না, সেই কারণে ওর পিছনে একটু আমাকে টাইম দিতে হচ্ছে, যে কারণে বেশি কিছু ঘরের কাজ করতে পারছি না আমি।
ফাইনালি সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এইমাত্র যা স্নান করে উঠলাম। তো এখন বাজে সাড়ে তিনটে মতো, আর আমি এইমাত্র স্নান করে উঠেছি। আর সমস্ত কাজকর্ম মানে রান্নাবান্না করে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে মাম্মাকে খাইয়ে দেন মাম্মাকে ঘুম পাড়িয়ে তারপরে আমি গেছি স্নান করতে। না হলে আরও আগেই স্নান হয়ে যেত, কারণ মাম্মাকে ঘুম পাড়াতে গিয়ে অনেকটা সময় লাগে। আর ওকে ঘুম না পাড়ালে আমি তো কোনো কাজ করতে পারি না, মানে ও কান্নাকাটি করে, না হলে তোমার দাদাভাইকে বিরক্ত করে, তোমাদের দাদাভাই ঘুমাতে পারে না। তো নিশ্চিন্তে কাজটা আমি করতে পারি না, এটা হলো কথা। তো সেই কারণে ওকে একটু টাইম লাগলেও ঘুমটা পাড়িয়ে তারপরে আমি সমস্ত কাজকর্মগুলো মানে রান্নার পরে যে সমস্ত কাজকর্ম থাকে, রান্নাঘর গোছানো, বাসনপত্র সমস্ত কিছু মাজা ধোয়া, তারপরে জামা কাপড় কাচা থাকলে সেগুলো কাচতে হয়। তো বাইরে তো প্রচণ্ড বৃষ্টি, মানে সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো খুবই, এখন মেঘলা হয়ে রয়েছে, সেরকম একটা এখন বৃষ্টি হচ্ছে না, তবে ওই যে মেঘলা করে রয়েছে, মানে জামা কাপড় সমস্ত কিছু এখন তো ভিজানোর, মানে কালকে যেগুলো কেচেছিলাম সেগুলো এখনও মানে পুরোপুরি শুকায়নি। তো আজকে বেশি জামা কাপড় আর কাচিনি, মানে যেগুলো একদম মানে বাসি যেগুলো সেগুলো তো কাচতেই হবে, সেই সব জামা কাপড়গুলোই কেচেছি। মানে মাম্মার ওই ধরো একটা গেঞ্জি প্যান্ট, আমার নাইটি, তোমাদের দাদাভাইয়ের প্যান্ট, এইগুলোই, মানে আর কোনো ব্যতিরিক্ত কোনো কিছু কাচা ধোয়া করিনি। তো যেটা বলছিলাম, তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে মাম্মাকে খাইয়ে মানে পুরো একদম ওদের সমস্ত কিছু কমপ্লিট করে দিয়ে তারপরে আমি স্নান করে এসেছি। আমি এখন এই যে পুজোটা দেবো, তারপরে মানে খেয়ে নেবো। আর দেখো শ্যাম্পু করেছি, তো বৃষ্টির মধ্যে এতটা লেট হয়ে গেছে শ্যাম্পুটা করতে। কালকে যেহেতু তেল দিয়েছিলাম, অ্যাকচুয়ালি কালকে রাত্রে মাথাটা একটু যন্ত্রণা করছিল, তো সেই কারণে মাথায় মানে তেল দিয়েছিলাম। তো তেল দিয়ে আমি আবার মানে চুলের মধ্যে তেল দিয়ে বেশিক্ষণ রাখতে পারি না, মানে কালকে দিয়েছি, আজকে সকালবেলায় ভেবেছি মানে স্নান করার সময় শ্যাম্পু করে নেবো। তো তাড়াতাড়ি যদি স্নানটা করে নিতাম তাহলে তাড়াতাড়ি করে শ্যাম্পু করা হয়ে যেত আর চুলটা শুকিয়েও যেত। আর সবথেকে বড় কথা হলো ওয়েদারটা একদমই ভালো না, তো সেই কারণে একদম সকালেই যদি শ্যাম্পু করা হয় তাহলে মানে ন্যাচারালভাবে শুকা মানে শুকিয়ে যাবে, না হলে চুল শুকানোর কোনো উপায় নেই। আর তার মধ্যে তো আমি এতটা লেট করে শ্যাম্পুটা করেছি। তো এখন আমাকে ড্রায়ার দিয়ে মানে চুলটা শুকাতে হবে, কিছু করার নেই। আমি যদিও হেয়ার ড্রায়ার ব্যবহার করি না, কারণ এটা ব্যবহার করা উচিত না, চুলের পক্ষে নাকি ভালো না। তো যখন একান্তই মানে আর মানে কোনো উপায় থাকে না তখন বাধ্য হয়ে ব্যবহার করতে হয়। তো ব্যবহার করার আগে একটা নিয়ম আছে, যদি তুমি চুলে মানে ওই যে hair oil, sorry hair oil না, যেটা বলে সিরাম, হেয়ার সিরাম যেটা হয় সেটা ইউজ করে নিয়ে যদি ড্রায়ার দিয়ে মানে চুল শুকানো হয় তাহলে কোনো প্রবলেম হয় না। কিন্তু এটা কন্টিনিউ করাটাও ঠিক না, মানে যদি মাঝে মধ্যে করো চুলটা শুকাতে চাও তাহলে এইভাবে করলে তাহলে কোনো প্রবলেম হয় না, চুলে কোনো এফেক্ট পড়ে না। না হলে এই পুরো হিটটা চুলে লাগলে না চুলের ক্ষতি হয়। তো যাই হোক, এখন আমাকে ড্রায়ার দিয়ে শুকাতে হবে, তো তার জন্য একটু হেয়ার সিরাম অ্যাপ্লাই করে নেবো। আর তোমার দাদাভাই একটু পরেই জিমে বেরিয়ে যাবে, ও আবার উঠে ফ্রেশ হতে গেল, ওয়াশরুমে গেছে। তো এইদিকে মানে এইখানে বসে তোমাদের সাথে কথা বলছি, তার কারণে ঘরে মাম্মা ঘুমাচ্ছে। দেখো ঘরটা কিন্তু অন্ধকার রয়েছে, তো লাইট জ্বালালে ও উঠে যাবে। ওই দেখো মাম্মা কিন্তু ঘুমাচ্ছে এখনও। তো আমি এখন একটু এই যে ক্রিম টিম অ্যাপ্লাই করে নেবো, তারপরে চুলটাকে শুকিয়ে নেবো, তারপরে যাবো পুজো দিতে, তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, তোমাদের সাথে আবার পরে কথা হবে, সঙ্গে থাকো।
তো দেখো এখানে আমি এই যে সিরামটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো চুলটাকে দুভাগে ভাগ করে নিয়ে এই সাইডে একবার দু তিন ফোঁটা আর আর এক সাইডে দু তিন ফোঁটা নিয়ে ব্যাস চুলে দিয়ে নিলাম ভালো করে। চুলের স্ক্যাল্পে কিন্তু দেবে না, মানে আগাগুলোতেই শুধু দেবে, কারণ স্ক্যাল্পে দিলে চিটচিট করে। তো এখন আমি এই যে ড্রায়ারটা দিয়ে শুকিয়ে নেবো। তোমাদের তো তখনই বললাম যে যদি সিরাম অ্যাপ্লাই করে তারপরে শুকানো হয় চুলটা তাহলে চুলে অতটা মানে এফেক্ট পড়ে না, ড্যামেজ হয় না। তবে সব সময় এটা ইউজ করা ঠিক না।
যাই হোক, এখন এই যে চুলটাকে আমি ড্রাই করে নিচ্ছি। তারপরে মাম্মা মানে আমি পুজো দিয়েছি, পুজো দেওয়ার পরে খাওয়ার পর পরে মাম্মা উঠে পড়েছিল, সেই কারণে আমি আর কোনো ভিডিও করতে পারিনি। তো আজকে দুপুরবেলা অবধি ভিডিও রয়েছে। আর রাত্রেবেলা হলো তোমাদের দাদাভাই মানে বিরিয়ানি নিয়ে এসেছিলো, যেহেতু দুপুরে ওই রান্না করেছিলাম, চিকেনটা ছিল, ডালটাও ছিল, তবে ডালটা রাত্রেবেলা টক ডাল খেতে ইচ্ছা করছিল না, সেই কারণে আর ভাতও অল্প ছিল, রান্না করতে হতো, সেই কারণে তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে তাহলে বিরিয়ানি নিয়ে এসো। তো দেখো এই যে তোমাদের দাদাভাই কিন্তু বিকেলে বিরিয়ানি নিয়ে এসেছে, তো এই যে দুটো বিরিয়ানি এনেছে। তো চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।